খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক, তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয়ের অঙ্ক। এখান থেকে তোমরা পরীক্ষাতে ম্যাথ পাবেই। সো আমি এখান থেকে আজকে আলোচনা করতে চাচ্ছি। তো তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয়ের অঙ্ক দেখো, প্রথমে আমাদের যেটা করতে হবে, এই সিরিজগুলো মুখস্থ করতে হবে। টোটাল 6টা সিরিজের নাম এখানে আমি দিলাম। তো সিরিজগুলোর ক্ষেত্রে N1 এর মান কত, কোন সিরিজের জন্য কত এবং কোন সিরিজের জন্য N2 এর মান কত থেকে শুরু হবে, এবং রিজন অঞ্চল কোন অঞ্চলে পড়বে, কোন সিরিজটা কোন অঞ্চলে পড়বে, এটা খুবই এখান থেকে জানতে হবে। যেমন লাইম্যান সিরিজের জন্য N1 এর মান 1 এবং N2 এর মান 2 থেকে শুরু হয় এবং এটা পড়বে ইউভি রিজনে। বামারের জন্য 2 N1 এর মান, আর N2 এর মান হচ্ছে 3 থেকে শুরু হবে এবং এটা পড়বে ভিজিবল রিজনে বা দৃশ্যমান অঞ্চলে। 3 নম্বর হচ্ছে হলো প্যাচেন সিরিজ, এটার জন্য N1 এর মান হচ্ছে 3 এবং এটা N2 এর মান 4 থেকে শুরু হবে এবং এটা হচ্ছে অবলোহিত অঞ্চল। এভাবে বাকিগুলো তোমরা দেখে নাও। আর এখান থেকে যে সূত্র দিয়ে তোমরা ম্যাথটা করবে সেটা হচ্ছে 1 by lambda is equal to R H into 1 by N1 square minus 1 by N2 square. এখানে N1 হচ্ছে নিম্ন কক্ষপথ, N2 হচ্ছে হলো উচ্চ কক্ষপথ, আর RH হচ্ছে এখানে রিডবার্গ ধ্রুবক। রিডবার্গ ধ্রুবকের মান হচ্ছে 1096 7800 পার মিটার। তো এখান থেকে আমরা মূলত তিন টাইপের ম্যাথ করব। টাইপ 1 হচ্ছে যখন N1 আর N2 এর মান সরাসরি দেওয়া থাকবে। আমি একটা প্রবলেম এখানে দিয়ে রাখছি। কোশ্চেনটা হচ্ছে হলো N2 is equal to 4 এবং N1 is equal to 2 হলে 2তে ইলেকট্রন তাপান্তরকালে বিকৃত ইলেকট্রনের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। সো তুমি জাস্ট এখানে এই ফর্মুলাটাতে N1 এর মান আর N2 এর মান যদি সরাসরি বসিয়ে দাও এবং RS এর মানটা যদি বসিয়ে দাও, তাহলে ল্যামডার মানটা সরাসরি এখান থেকে পেয়ে যাবে। তারপরে আসি হচ্ছে হলো টাইপ 2, তম সিরিজ বললে, মানে তম সিরিজের জন্য তোমাকে যদি বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো, তখন সেক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে N2 is equal to হবে N1 plus যততম সিরিজ বলে ঠিক তত এখানে হলো অ্যাড করতে হবে। তো আমি এখানে হচ্ছে হলো গিয়া বামার সিরিজের একটা কোশ্চেন দিয়ে রাখলাম, বামার সিরিজের দ্বিতীয় সারির জন্য তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। সেটা সলিউশন হচ্ছে, দেখো বামার সিরিজ বলছে, যেহেতু বামার সিরিজের জন্য আমরা দেখি N1 এর মান হচ্ছে 2 আর N2 এর মান এখানে হবে হলো তম সিরিজ যেহেতু বললো, তাহলে 2, বামার সিরিজের জন্য N1 এর মান 2 আর হচ্ছে যেহেতু দ্বিতীয় সারি বলছে তাহলে 2 যোগ করতে হবে, তাহলে এটা হবে 4। গুড। এবার আসো হলো সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য টাইপ 3, যেটা সর্বোচ্চ সর্বনিম্ন তরঙ্গ দৈর্ঘ্য বা শক্তি নির্ণয় করতে বললে কি করা যায়। সো এক্ষেত্রে দেখো তরঙ্গ দৈর্ঘ্যর মান সর্বোচ্চ ও শক্তির মান সর্বনিম্ন হবে, মানে তরঙ্গ দৈর্ঘ্য যখন সর্বোচ্চ হবে শক্তির মান হবে তখন সর্বনিম্ন, তখন N2 এর মান হবে N1 এর সাথে এক যোগ করে। যখন বলবে তরঙ্গ দৈর্ঘ্যের মান সর্বনিম্ন ও শক্তির মানটা সর্বোচ্চ হবে তখন, আর তখন N2 এর মান হবে অসীম। সো এইভাবে তোমরা হচ্ছে হলো গিয়া এই তিনটা টাইপের ম্যাথ করলেই এখান থেকে হয়ে যাবে।